কাপড় কাচা শেষ করে সুমি তার মালিকের স্ত্রীর কাছে এসে হাত জোর করে বলল।
দিদি, আমাকে এই মাসে কিছু টাকা বেশি দেবেন? আর আপনার বাড়ির যে পুরনো পোশাক আশাক আছে, যেগুলো হয়তো আপনি আর কখনো পরবেন না, সেই পোশাকগুলো আমাকে একটু দেবেন? আমার ছেলের অনেক শরীর খারাপ, তাকে ডাক্তার দেখানোর জন্য কিছু টাকার দরকার। এখানে তো আপনি ছাড়া আমার আর তেমন কোনো পরিচিত নেই যে তাদের কাছে হাত পাতব। আপনি একমাত্র ভরসা, দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না।
সুমির কথায় রিমা একটু অবাক হল, তারপর জিজ্ঞেস করল।
কেন রে সুমি, তুই আমার কাছ থেকে পুরনো জামা কাপড় চাইছিস? তোর বাড়িতে কি কাপড় জামার অভাব পড়েছে? ছেলের চিকিৎসার জন্য টাকা দরকার, সে না হয় আমি দিয়ে দেব, কিন্তু পুরনো কাপড় জামা দিতে আমারও তো খারাপ লাগবে, তাই না? আসলে দিদি, আমার স্বামী গত দুই বছর ধরে আমাকে ছেড়ে কোথাও চলে গেছে, তাই তো আমি আপনার বাড়িতে কাজ করি। অনেকদিন ধরে তাকে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনো রকম যোগাযোগ করতে পারিনি। এদিকে আমার পরার মতন কোনো ভালো পোশাক নেই, তাই আপনি যদি আপনার পুরনো পোশাকগুলো আমাকে দিতেন তাহলে খুব ভালো হতো। আচ্ছা ঠিক আছে, সেই না হয় আমার পোশাকগুলো আমি তোকে দিলাম, কিন্তু তুই যে তোর স্বামীর সাথে যোগাযোগ করতে পারছিস না, এটা তোর শ্বশুরবাড়ির লোক জানে? তোর বাড়িতে তো একটা ছোট বাচ্চা আছে, তোর স্বামী কি করে নিজের বাচ্চাকে ভুলে চলে গেছে, এটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। আচ্ছা যাই হোক, তুই কাজগুলো সেরে রাখ, আমি সময় মতন আলমারি থেকে কাপড়গুলো বের করে রাখবো। আমার অনেক শাড়ি আছে যেগুলো আমি কখনোই পরবো না, ওইগুলো আমি সব তোকে দিয়ে দেবো। তোর শ্বশুরবাড়ির আশেপাশের লোকদের জিজ্ঞেস করলে তো পারিস তোর স্বামীর খবর, যদি তারা বলতে পারে তাহলে অন্তত তাকে তুই কিছু প্রশ্ন করতে পারবি। কেন সে তোকে আর তোর বাচ্চাকে এভাবে ছেড়ে চলে গেল সেটাও তো জিজ্ঞেস করতে হবে, তাই না? আমি অনেক গরিব ঘরের মেয়ে, বাবা মা দুবেলা খেতে দিতে পারতো না, তাই বাধ্য হয়ে বিয়েটা করেছিলাম। কিন্তু সে তার আত্মীয় স্বজনের কোনো ফোন নাম্বারই আমাকে দিয়ে যায়নি। আমার সন্তান তুতুন হওয়ার পর থেকে লক্ষ্য করেছিলাম সে আমাকে একটু অবহেলা করছে। এই নিয়ে অনেক অশান্তিও হয়েছে আমাদের মধ্যে, কিন্তু সে আমার কোনো কথার উত্তর না দিয়ে একসময় বাড়ি ছেড়ে চলে গেল। যে বাড়িতে আমি ভাড়া থাকি সেই বাড়ির দিদিভাই আমার ছেলেকে খুব ভালোবাসে। আমি সারাদিন তার কাছে আমার ছেলেটিকে রেখে আসি, কিন্তু তাকে খাওয়ানোর জন্য আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। এখন আমি কি করব।
সুমির কথাগুলো শুনে মনে মনে অনেক কষ্ট পেল রিমা। তারপর ঘরের ভেতরে গিয়ে কয়েকটা পুরনো নতুন পোশাক বের করে সুমির হাতে দিয়ে বলল।
এইগুলো তুই রাখ, চিন্তা করিস না। কখনো যদি তোর স্বামীর কোনো খোঁজ পাস আমাকে বলবি, আমি ওর শাস্তির ব্যবস্থা করব। কেন সে একটা মেয়েকে এভাবে অসহায় করে চলে গেল, এগুলো অন্যায়।
কথা বলতে বলতে সুমি তাকে থামিয়ে দিয়ে বলল।
না দিদিমণি, আমি আমার স্বামীর কোনো শাস্তি চাই না, শুধু তার ফিরে আসলেই হবে। আসলে আমার অনেক স্বপ্ন ছিল ছোট ছেলেটাকে সুন্দরভাবে মানুষ করব, কিন্তু আমি একা কিভাবে তাকে মানুষ করব।
রিয়া মনে মনে ভাবল, সুমি খুব ভালো মেয়ে বলেই এগুলো বলতে পারছে। সুমির বর যদি তার বর হতো তাহলে না জানি রিমা কি করে বসত। যাই হোক, এটা সুমির ব্যক্তিগত ব্যাপার। রিমা রান্নাঘরে গেল। রান্নাঘর থেকে রিমা সুমিকে হাঁক দিল।
সুমি, একটু রান্নাঘরে আয়, আজকে রান্নাটা তোকে ঠিকভাবে বুঝিয়ে দিই। আজকে অন্য দিনের তুলনায় একটু স্পেশাল রান্না হবে। রোজকার ডাল ভাত আলু চচ্চড়ি আজকে হবে না। আজকে একটু মাটন কষা আর মাছের কালিয়া এগুলো করতে হবে। তুই এগুলো পারিস তো? না পারলেও আমি তোকে হাতে হাতে সাহায্য করে দেব। আর আজকে তুই কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবি না, এখানে খাওয়া দাওয়া করে তবে যাবি। তোর ভাড়া বাড়ির মালিককে বলে দে তোর ছেলেটাকে যেন কাউকে দিয়ে এখানে পাঠিয়ে দেয়, সেও আজকে আমাদের বাড়িতে খেয়ে নেবে।
সুমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল।
আজকে তোমাদের বাড়িতে কি আছে গো, তাই এত ভালো ভালো রান্না করতে হবে? তেমন কিছু না, আসলে আজকে ছয় মাস পর আমার স্বামী প্রবাস থেকে বাড়ি ফিরছে, তাই এত আয়োজন। সে তো বাড়িতে থাকে না, তার জন্য রান্নাবান্না করতে হয় না, কিন্তু এতদিন পর বাড়ির মানুষ বাড়িতে ফিরছে, একটু যদি আয়োজন না করি তাহলে কি ভালো দেখায়? তাই ভেবেছি ওর পছন্দের আইটেমগুলো আজকে সমস্তটাই নিজের হাতে বানিয়ে খাওয়াবো। তুই আমাকে একটু সাহায্য করবি, তাহলেই হবে। তোমার বর কত ভালো, সংসারের জন্য তার কত চিন্তা। বাইরে থেকে আসার সময় সে নিশ্চয়ই তোমার জন্য অনেক কিছু উপহার নিয়ে আসে, তাই না? তা অবশ্য ঠিক, আমার বর সত্যি খুব ভালো, সে আমাকে চোখে হারায়, যখন যেটা বলি তখন সেটা এনে দেয়। গতবার ফেরার সময় একটা পারফিউম এনে দিয়েছিল, বিদেশি পারফিউম অনেক টাকা দাম, তবুও এনে দিয়েছে। আমি বায়না করব আর সে মেটাবে না, তাই কখনো হয়? আমার স্বামীর মতো স্বামী লাখে একটা পাওয়া যায়। যাকগে, এসব কথা এখন থাক, স্বামীর প্রশংসা পরে কখনো বসে বসে করব। তুই যা, ফ্রিজের ভেতর মাংস আর মাছ রাখা আছে, সেগুলো একটু বরফ গলাতে দে, তারপর রান্না করতে হবে। কিছুক্ষণ পর আমার মা আসবে ও বাড়ি থেকে। আমি মাকে বলেছিলাম জামাই এলে আমি অত কিছু সামলাতে পারি না, তাই আমার মাকে প্রয়োজন। মা এলে তুই দরজা খুলে দিস, আমি একটু স্নানে যাচ্ছি।
রিমার কথা মতন সুমি ফ্রিজ থেকে মাছ মাংস বের করে বরফ গলাতে দিল। আর মনে মনে ভাবল, সত্যি সবার স্বামী ভাগ্য কত ভালো, সবার স্বামী সবার জন্য কত কিছু করে, শুধুমাত্র ওর স্বামী ওকে এতদিন হয়ে গেল কোনো যোগাযোগ রাখে না। কেন যেন সেদিন বিয়ে করতে গিয়েছিল, এটাই ভাবছে সুমি। রান্নাঘরে ওভেনগুলো সুন্দর করে পরিষ্কার করতে করতে সুমি শুনতে পেল দরজার কলিং বেলটা কেউ জোরে জোরে বাজাচ্ছে। তাড়াতাড়ি হাতের কাজটা রেখে দরজার কাছে গিয়ে সে দরজা খুলল। দেখল সামনে দাঁড়িয়ে আছে একজন বয়স্ক ভদ্রমহিলা। সুমি এ বাড়িতে কাজে এসেছে মাত্র দুই মাস, তাই এ মহিলাকে সে চিনতে পারল না। সুমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল।
আপনি বুঝি রিমা দিদিমণির মা হন? উনি বলেছিলেন আপনি আজকে আসবেন। আমি আসলে রান্নাঘরে ছিলাম, তাই দরজা খুলতে সামান্য দেরি হয়ে গেল। দিদিমণি এখন স্নানের ঘরে আছেন, স্নান হয়ে গেলে আমি ওনাকে বলে দেব আপনি এসেছেন। ততক্ষণ আপনি একটু ফ্রেশ হয়ে রুমে গিয়ে বসুন, আমি আপনার জন্য জলখাবার নিয়ে আসছি। রোদ থেকে এসেছেন, শরীরটা নিশ্চয়ই ক্লান্ত লাগছে।
হ্যাঁ, রিমার মুখে শুনেছিলাম তোমার কথা। গত দুই মাস ধরে তুমি এই বাড়িতে কাজ করছো। আমার মেয়ের বাড়ি খুব একটা আসা হয় না, আমার বড় ছেলে বিদেশে থাকে, বড় বৌমাকে নিয়ে আমি একাই থাকি। ও বাড়িতে মেয়েটাকে একা ফেলে কখনোই আসতে পারি না। কিন্তু আজ যেহেতু জামাই আসবে, তাই রিমা বারবার জোর করেছিল এই বাড়ি আসার। তোমাকে দেখে বেশ ভালোই লাগলো। ও তোমার জন্য যতটা প্রশংসা করেছিল, তুমি তার থেকে একটু বেশি ভালো। আমি আর এমন কি, আমি খুব সাধারণ ঘরের মেয়ে, আপনাদের বাড়িতে কাজ করছি, এটাই আমার চোদ্দ পুরুষের সৌভাগ্য। না হলে নিজের ছোট ছেলেটাকে নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াতে হতো, খেতে পেতাম না। আসলে আমার স্বামী আমায় দেখে না তো, তাই লোকের বাড়ি কাজ করতে হয়।
অনিমা দেবীর মুখটা শুকনো হয়ে গেল সুমির কথা শুনে। এত সুন্দর একটা মেয়েকে তার স্বামী দেখে না, এটা শুনে খুবই খারাপ লাগল অনিমা দেবীর। অনিমা সুমিকে সান্ত্বনা দিয়ে বলল।
তুমি চিন্তা করো না, একদিন সব ঠিক হয়ে যাবে। তোমার মতন মেয়েকেও যে স্বামী দেখে না, সেই স্বামীর মতন হতভাগ্য মানুষ পৃথিবীতে আর কেউ নেই। যাই হোক, আমার এই ব্যাগ দুটো ধরো, আমি বরং একটু ফ্রেশ হয়ে নিই। রিমা নিচে এলে ওকে বলে দিও আমি ওর রুমে বসে আছি। আপনি কোনো চিন্তা করবেন না, আমি এগুলো যত্ন করে রেখে দিব। আর দিদিমণিকে বলে দিব আপনি চলে এসেছেন। আজ যখন আপনি এসেই পড়েছেন, তখন আপনিও আমাদের সাথে রান্নাঘরে আসুন। এতদিন পর জামাই আসছে, তাকে না হয় নিজের হাতে কয়েকটা পদ রান্না করে খাওয়াবেন। আর তাছাড়া বড়লোক বাড়ির রান্না আমি কি আর অত ভালো পারবো? আমি একটু হাতে হাতে সাহায্য করে দেব।
অনিমা দেবী সুমির কথা শুনে মৃদু হাসলেন। কিছুক্ষণ পর রিমা নেমে এলো স্নান সেরে। এসে মাকে জড়িয়ে ধরে বলল।
সেই সকাল থেকে আমি বসে আছি তোমার জন্য, এতক্ষণে আসার সময় হলো? জামাই তো এক্ষুনি ঢুকে যাবে, কখন কি সামলাবো বলো তো? ভাগ্যিস সুমি ছিল, না হলে হয়তো এত কাজ সামলানোর কোনো ক্ষমতাই আমার ছিল না। যাই হোক, তুমি যখন চলে এসেছো তখন সর্ষে মাছ আর ইলিশ পাতুরিটা তুমি করো, মাংসটা না হয় আমি আর সুমি মিলে বানিয়ে নেব।
রান্নাঘরে তখন সবেমাত্র রান্নার একটু আওয়াজ আর গন্ধ বেরিয়েছে। সেই সময় কলিং বেলটা বাজার শব্দ হলে রিমা বলল।
যা সুমি, গিয়ে একটু দরজাটা খুলে দিয়ে আয়, আমি এদিকটা সামলে নিচ্ছি। বোধহয় তো দাদাবাবু চলে এসেছে।
টেবিলের উপর নামিয়ে রাখা একটা ফুলের তোড়া রিমার খোপায় গুজে দিয়ে সুমি বলল।
এতদিন পর তোমার স্বামী ফিরছে বিদেশ থেকে, আর তুমি বুঝি একটুও সাজবে না? আমি এই ফুলটা তোমার খোপায় গুজে দিলাম, দেখো তো কি সুন্দর লাগছে। সবসময় এইভাবেই সেজে গুজে থাকবে, এতে স্বামীদের মন ভালো থাকে।
রিমা হাসতে হাসতে রান্নাতে মন দিল। সুমি গিয়ে দরজা খুলতেই অবাক হয়ে গেল। যে মানুষটিকে সে সামনে দেখছে তাকে চিনতে বিন্দুমাত্র দেরি হল না সুমির। সুমি ভীষণ আশ্চর্য হয়ে পুরুষ মানুষটিকে জিজ্ঞেস করল।
এ কি, তুমি এখানে? এতদিন পর আমার খোঁজে বুঝি এখানে এসেছো? ভাড়া বাড়ির দিদিটা জানে আমি গত দুই মাস এ বাড়িতে কাজ নিয়েছি। আসলে বাবুকে মানুষ করতে পারছিলাম না। তুমি তো যাওয়ার পর থেকে খোঁজখবর দিলে না। কিভাবে ছেলেটাকে মানুষ করছি, কি খাওয়াচ্ছি, একবারও তো খোঁজ দিতে পারতে। আমি একা মেয়ে মানুষ, কি করে এত সব সামলাবো বলো তো?
নয়ন কাঁধ থেকে ব্যাগটা ধপ করে নামিয়ে রেখে মাথার ঘাম মুছতে লাগল রুমাল দিয়ে। তারপর বলল, কি ব্যাপার সুমি, তুমি এখানে? রান্নাঘর থেকে রিমা আর রিমার মা একটু আধটু কথা শুনতে পাচ্ছিল, কিন্তু তাদের কৌতূহল হওয়ার জন্য তারা রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজার সামনে দাঁড়িয়ে দেখল সুমি আর নয়ন তাদের মধ্যে কী সব কথাবার্তা বলছে। সবটাই যেন তাদের মাথার উপর দিয়ে গেল। রিমা জিজ্ঞেস করল।
তোমরা কি একে অপরকে আগে থেকে চেনো? এত কথা বলছো তাই আমার কিছুই মাথায় ঢুকছে না। সুমি, তুই কি আমাকে একটু বুঝিয়ে বলবি আমার স্বামীকে তুই কিভাবে চিনিস?
সুমির চোখ দিয়ে তখন টপ টপ করে জল গড়িয়ে পড়ল। সে কান্না ভেজা গলায় বলল।
দিদিমণি, এটাই কি আপনার বর নয়ন দাদাবাবু, যার আজকে আসার কথা ছিল? তা নয় তো কি, ওই তো আমার স্বামী। এতদিন প্রবাসে কাটিয়ে আজকে বাড়ি ফিরেছে, ওর জন্যই তো আজকে এত আয়োজন হচ্ছে। তোকে তো সবটাই খুলে বললাম। কেন, কি হয়েছে? তোকে এমন উদাস দেখাচ্ছে কেন? আর তুই হঠাৎ কান্না করতে শুরু করেছিস কেন? আসলে দিদিমণি, আমি সকালবেলা যার কথা বললাম, অর্থাৎ আমার স্বামী, উনি আর কেউ নন, তোমার স্বামী নয়নবাবুই আমার স্বামী। গত দুই বছর আগে কত প্রতিশ্রুতি দিয়ে উনি আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। তারপর আমাদের এক সন্তান হয়েছে। কিছু মাস যাবৎ উনি আমার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে আমাকে না জানিয়ে চলে গিয়েছিলেন। আমি তাকে কত খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই এটা সন্ধান পাইনি। আজকে তাকে এখানে দেখে ভাবলাম হয়তো সে আমার খোঁজে এখানে এসেছে, কিন্তু আমি যে কত বড় ভুল সেটা সে নিজেই বুঝিয়ে দিল।
রিমা আর রিমার মা অনিমা দেবী অবাক হয়ে গেলেন সুমির কথা শুনে, আর মনে মনে ভাবলেন রিমার সাথে বিয়ে দেওয়ার সময় একটু খোঁজ খবর নেওয়া উচিত ছিল। তারা ভেবেছিল প্রবাসী ছেলে হয়তো খুব ভালোই হবে, কিন্তু আসলে সে এতটা খারাপ ছিল ওরা বুঝতে পারেনি। রিমা বলল।
তার মানে এতদিন আমি তোমাকে কতই না বিশ্বাস ভরসা করেছি, সে সমস্ত বিশ্বাসে তুমি জল ঢেলে দিলে। আমি ভাবতেও পারিনি তোমার মতন একটা কুলাঙ্গার লোকের সাথে আমি এতদিন সংসার করেছি। খুনাক্ষরও টের পাইনি যে তুমি আগে থেকেই বিবাহিত, তোমার একটি সন্তান আছে।
নয়ন বুঝতে পারল এতদিন লুকোচুরি করেও সে ধরা পড়ে গেছে, তাই তার এখানে আর কিছুই বলার ক্ষমতা নেই। সে চুপচাপ শুনতে লাগল রিমার কথাগুলো। তার এখন ক্ষমা চাওয়ার কোনো মুখও নেই, কারণ সে যা অন্যায় করেছে সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। একসঙ্গে দুটো মেয়ের জীবন সে নষ্ট করেছে।
হয়তো তুমি পুরুষ মানুষ, স্বেচ্ছাচারিতায় যা খুশি তাই করেছ, কিন্তু তোমার কোনো অধিকার নেই কোনো মেয়ের জীবনটাকে এইভাবে নিয়ে ছিনিমিনি খেলার। আমি আজই পুলিশকে ফোন করছি আর তোমাকে সরাসরি পুলিশের হাতেই ধরিয়ে দেব, কারণ তোমার মতো মানুষের সাথে সংসার করার থেকে সারা জীবন একা থাকা অনেক বেশি ভালো।
নয়ন রিমার হাতে পায়ে ধরে অনুরোধ করল, প্লিজ আমাকে পুলিশে ধরিয়ে দিও না, আমার চাকরিটা চলে যাবে। তোমরা চাইলে আমাকে অন্য কোনো শাস্তি দিতে পারো। আমি যে অন্যায় করেছি হয়তো সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না, তবু অনুরোধ করব এবারের মতন মাফ করে দাও।
সুমি তখন রিমাকে অনুরোধ করল।
আমাদের তো যা হওয়ার হয়ে গেছে, কিন্তু তার জন্য আমি তাকে পুলিশে দিতে চাই না। আমি আজ থেকে আমার সমস্ত অধিকার ছেড়ে দিয়ে গেলাম। আমি জানবো আমি আমার সন্তানকে একা মানুষ করছি। এতদিন তাকে যে সম্মান করতাম, সে আমার কাছ থেকে আর কখনোই সেই সম্মানের জায়গাটা ফিরে পাবে না। দেখলে তো নয়ন, তুমি যার সাথে প্রতারণা করেছো সেও তোমার সাজা চায় না। কিন্তু সুমি সহজ সরল মেয়ে, সে তোমাকে ছেড়ে দিল, কিন্তু আমি কখনো তোমাকে ছেড়ে দেব না। অন্যায় যখন তুমি করেছো, শাস্তি তখন তোমাকে পেতেই হবে।